আচমকাই দমকল কেন্দ্রে হাজির পড়ুয়ারা। দমকল কেন্দ্রে শিশু পড়ুয়াদের প্রশিক্ষণ দিতে নিয়ে গেল শিক্ষক শিক্ষিকারা। কখনো কোথায় আগুন লেগে গেলে কি করা উচিত সেই বিষয়ের শিশু পড়ুয়াদের নিয়ে সচেতনতার প্রচার করল ধূপগুড়ি অগ্নি নির্বাপক কেন্দ্রের কর্মীরা। মঙ্গলবার নেতাজিপাড়া বিষ্ণুপদ নিউ প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের অগ্নি নির্বাপন কেন্দ্রে নিয়ে যান। দমকলের আধিকারিকেরা জানিয়েছেন, অনেক সময়ে অনেক ছোট ছোট উৎস যেমন নোংরা আবর্জনার আগুন থেকে বা রান্নার গ্যাস ঠিকমতো বন্ধ না করায় আগুন লাগার ঘটনা ঘটে। দৈনন্দিন জীবনে এমন ঘটলে কিভাবে সচেতন হওয়া উচিত তা নিয়ে প্রচার করা হয়। পড়ুয়াদের দেখানো হয় আগুন লেগে গেলে কিভাবে মোকাবিলা করতে হবে। দমকল কর্মীরা মূলত যে সমস্ত সাবধানতা অবলম্বন করতে বলেছে তা হলো বিদ্যুতের তারের নিচে বাড়ির পাটকাঠি বা বিচুলির মতো সহজ দাহ কোনো পদার্থ রাখবেন না। উনুনের পাশে বালতিতে জল রেখে সকালে রান্না করবেন। উনুনে রান্না চড়িয়ে কেউ কোথাও যাবেন না। এই বিষয়গুলো পড়ুয়াদের বুঝিয়ে বলেন দমকল কর্মীরা। পড়ুয়ারা যাতে বাড়িতে অভিভাবকদের বলে এই বিষয়। পড়ুয়াদের পাশাপাশি এই দিনের সচেতনতা শিবিরের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
এখন আস্তে আস্তে পড়তে সব বলছিল, হ্যাঁ, তারপরে কীভাবে আগুনটা সেভাবে দিতে হয়, তারপরে সেটা বেরিয়ে যায়। তুমি যেটা বললে এটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে সাইডে আপনি এই পিনটাকে বের করতে হবে, এই পিনটাকে বের করতে হবে, হ্যাঁ, বের করে এটা টানতে হবে, তাইলে এবার সবগুলো কিন্তু এখনো রান্না হয়, তো শহরাঞ্চলে কম হয়, কিন্তু গ্রামাঞ্চলে কিন্তু হয়, কিন্তু হয়তো উনুনে যে ছাই, ছাই তো বলে ছাই, কয়লা, এগুলো কোথায় ফেলা হয়? তাই ওগুলো ফেলানোর আগে ভালো করে জল দিয়ে নিভিয়ে তারপরে কোথাও ফেলা, নাহলে।